আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার মুরব্বী হচ্ছে বাংলাদেশ। এই দেশটিকে দক্ষিণ এশিয়ার হার্টও বলা হচ্ছে। সেটা আমার কথা নয়, সেটা ভারতীয় প্রচার মাধ্যম, মিডিয়া এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে এই কথাগুলো উঠে এসছে। এখন দক্ষিণ এশিয়ায় ভারতের রাজ এবং দাদাগিরির অনেকটা চলে যাওয়ার পথে। ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দো পাক সাবকন্টিনেন্টে রাজত্ব করবে এখন বাংলাদেশ ভারতের পরিবর্তে। 1947 সাল থেকে ভারত নিজেকে এই ইন্দো পাক সাবকন্টিনেন্টের দাদা হিসেবে মনে করতো এবং সেই ভাব ছিল ভারতের মধ্যে। সব কিছুতে ভারত নাক গলানোর চেষ্টারত ছিল। ভারতের দাদাগিরি শেষ হয়ে এখন দক্ষিণ এশিয়ার নেতৃত্বে চলে আসছে বাংলাদেশ। এটি আমার নিজের তৈরি করা কোনো মন গড়া কথা নয়, পশ্চিমবাংলার দাদারা তেমনই দাবি করছে মিডিয়া। এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের নিয়ন্ত্রণে আসতে চলেছে বলে বলছে তারা। কেন পশ্চিমবাংলার মিডিয়া বলছে ভারতের ভাগ্য এখন থেকে নিয়ন্ত্রিত হবে বাংলাদেশ থেকে? বাংলাদেশ কেন আজকের আঞ্চলিক রাজনীতিক নেতৃত্বে? বাংলাদেশ আজকে কেন এই অঞ্চলের রাজনীতির নেতৃত্বে? তাহলে বাংলাদেশ কি আসলে দক্ষিণ এশিয়ার গেম চেঞ্জার হয়ে উঠছে ক্রমান্বয়ে? ভারত, চীন, আমেরিকা, পাকিস্তান কেন বাংলাদেশকে নিজের কাছে টানতে চাইছে অবিরত, অবিরাম? এই ছোট দেশ বাংলাদেশ হচ্ছে এখন দক্ষিণ এশিয়ার হিডেন পাওয়ার, অর্থাৎ সুপ্ত শক্তি। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আকাশে বাংলাদেশ একটি বিশাল নক্ষত্র এখন, বিশাল নক্ষত্রের উত্থান বাংলাদেশের দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আসমানে, আকাশে। দক্ষিণ এশিয়া, বাংলাদেশ কারো শত্রু নয়, বাংলাদেশ সবাইকে বন্ধু মনে করে, সব রাষ্ট্রগুলোকে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানে বাংলাদেশকে নির্ধারণ করেছে দক্ষিণ এশিয়ার নিয়ামক শক্তি রূপে। অর্থনৈতিক উন্নয়ন, কূটনৈতিক ভারসাম্য, শিষ্টাচার, সামাজিক উন্নয়ন ইত্যাদি বাংলাদেশকে এক অনন্য অবস্থানে নিয়ে গেছে এই সমস্ত কিছু।
ভৌগোলিক দিকে বাংলাদেশ এক অনন্য অবস্থানে আছে বর্তমানে। দুই দিক থেকে ভারত, একদিকে মিয়ানমার এবং একদিকে বিস্তৃত বঙ্গোপসাগরের অবস্থানের কারণে বাংলাদেশের আজকের এই অবস্থান। ভারতের সাথে 1400-রও বেশি কিলোমিটার <clears throat> সীমান্ত থাকায় বাংলাদেশে ভারতের সাথে 14,000-এরও বেশি সীমান্ত, আবার বলছি আমি, বাংলাদেশ ভারতের সীমান্ত প্রায় 4000 কিলোমিটারেরও বেশি থাকায় এবং ইন্ডিয়ার জন্য বাংলাদেশ একটি অপরিহার্য রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশের সাথে ভারতের 4000 কিলোমিটারেরও বেশি সীমান্ত থাকায় বাংলাদেশ একটি ভারতের জন্য এখন অপরিহার্য রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়েছে। অন্যদিকে ভারতের চিকেন নেক এবং সেভেন সিস্টারের কারণে ভারতের কাছে বাংলাদেশের গুরুত্ব অনেক বেশি বর্তমানে, এবং এগুলি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। চীন বাংলাদেশকে কাছে পেতে খুব মরিয়া হয়ে আছে। ভারতের হুমকির কারণে আমরাও, বাংলাদেশের মানুষও চাচ্ছে চীনের সাথে বন্ধুত্ব, চীন এবং পাকিস্তানের সাথে বন্ধুত্ব, তুরস্কের সাথে যেন আরও বেশি শক্ত হোক, মজবুত হোক। বহুল আলোচিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ সংযোগ বিন্দুতে দেখছে চীন। মোদি বাংলাদেশকে দুশ্মন বানিয়ে উল্টো নিজে বিপাকে পড়েছেন, ভারতের অর্থনীতি ধ্বংস করেছে। বিগত স্বৈরশাসক বাংলাদেশকে সঠিকভাবে চলতে দেয়নি, শুধু ভারতের স্বার্থ রক্ষা করেছিল শেখ হাসিনা এবং ভারতের কথায় উঠত বসত, যেটা আজকে প্রমাণিত হচ্ছে। উঠত এবং বসত ভারতের কথা। এখনও ভারতে বসে এই পলাতক স্বৈরাচার বাংলাদেশে বিশৃঙ্খল সৃষ্টি করছে ভারতের মদতে, অবিরত ভারতের মদত জুগিয়ে চলছে। ভারত কিভাবে আশা করে এইভাবে চললে বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবে পাবে? আসলে তো ভারতের একটি বন্ধু রাষ্ট্র বর্তমানে নাই, প্রতিবেশী। এমন একটা দুনিয়াতে আশ্চর্য একটি দেশ। চীন দুশ্মন ভারতের, পাকিস্তান দুশ্মন, বাংলাদেশকে দুশ্মন বানিয়েছে, নেপাল দুশ্মন, নেপাল একটি হিন্দু রাষ্ট্র, তাও ভারতের দুশ্মন, ভুটান দুশ্মন, শ্রীলঙ্কা দুশ্মন, মালদ্বীপ দুশ্মন, মায়ানমার দুশ্মন, তালেবান শাসিত আফগানিস্তান দুশ্মন। বন্ধু আছে কে ভারতে? বন্ধু এখন ভারতের নাই। এটা একটা বিচিত্র একটা কাজ, একটা আশ্চর্যজনক একটি ঘটনা। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।